বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের হোটেল, মানে ঠিক ওই রেলওয়ে স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যেই আছে প্রয়াগরাজ। এই সকাল সকাল। আর ওখানে এখন যাব নাস্তা করতে। আর এটা হচ্ছে হোটেল। সকাল কি খাচ্ছ?
ব্রেড পকোড়া
সকাল সকাল, কালকে দুদিন ধরে না খেয়ে দে সকালে। আর এখানে কি নাস্তা ইয়ে আছে?
হচ্ছে, হালকা করে নিলাম একটু।
এই যা, সকালকার নাস্তা হচ্ছে ব্রেড পকোড়া, সেটা কিন্তু হেভি টেস্টি। আজকে সাইজগুলো ছোটো ছোটো। চলো নাস্তাগুলো করে নিই। নাস্তা হয়ে গেছে, ব্রেড পকোড়া খেয়েছি, আবার একটু কিছু খেতে হবে, ভারী খাবার। মানে দু তিন দিন মঙ্গলবার থেকে খাওয়াটাকে পুরো কোটা আছে এ করতে হবে। তাই এখানে এসছি, ছোলে বাটুরা না কি বানাচ্ছে দেখি। এই ওপেন খোলার মধ্যে বানাচ্ছে।
এই তো এলো।
আর রোদটা লাগছে, কি ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই যে এখন ছোলে কচুরির এখানে মানে দোকান লাগাচ্ছে। আমরা যেহেতু সকাল সকাল পৌঁছে গেছি মনে হয় ওই জন্য মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, বাট এখানে এখন এই জাস্ট লাগাচ্ছে ছোলে আর কচুরি। আর রোদটা কি ভালোই না লাগছে রোদটা। গুড ইভিনিং। ওখান দুপুরবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম, আর ব্লগ কিছু করিনি। এখন ঘুম থেকে উঠেছি, আর এখন পেয়ে গেছে হচ্ছে খিদে, ভোগ পেয়ে গেছে। এবার যাবো নিচে, এখানে ভালো ভালো খাবারের স্টল আছে ভেজ, তো ওখানেই যাব। গিয়ে এখন দেখি পেট পুজো করে আসি। আর ঘুমটা ভালোই হয়েছে, আর একটুখানি ঘুমোলে আরও ভালো হতো। চলো এখন যাবো, গিয়ে একটু পেট পুজো করবো তারপর। আর এখন সন্ধে বেজে গেছে যে ছটা আঠাশ। আর এখন এলাহাবাদের দেখতে কেমন লাগছে সেটা একবার দেখিয়ে দিয়ে দেখো, পুরো চারিদিকে আলোয় আলো। এখান থেকে প্রয়াগরাজের সঙ্গম, আর এটা এখান দিয়েও যাওয়া যায়, আর ওখানে আছে স্টল। চলো এখানে গিয়ে গিয়ে খাবো। বিকেলের পর এলাহাবাদ একদম আলোয় ঝলমল করছে। আর এখন এই হোটেলের সামনেই আছে হচ্ছে আলুর পরোটা, ভ্যারাইটিস ধরনের স্ন্যাক্স রয়েছে। তো যাবো এখন, এখান থেকে খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর আবার রুমে চলে যাবো। এটা হচ্ছে আমাদের হোটেল। আর এই চলো খেয়ে নিই আগে। এই যে এখানে এসে গেছে, এখান থেকে আলু পরোটা নেবো আর লিট্টি চোখা, যেটা আমার ফেভারিট।
दीजिए गरम लिट्टी चोखा दीजिए, छोटा खाते रहे
আর এই এলাহাবাদের আমাদের হোটেলটা যে রয়েছে, তো হোটেলের সামনে এরকম ছোটো ছোটো স্টলগুলো রয়েছে খাবারের, কি যে দারুণ খাবার করে বলার মতন নয়। এই যে কি খাবে এখন? এই দেখো গরম গরম লিট্টি চোখা, চাটনি দে, চাটনি।
ले रहा ले रहा उधर जा रहा है।
আগে লিট্টি চোখা খাবে আগে।
नहीं, आप लोग का खाना ठीक है उसका।
এক প্লেট কত? কিতনা এক প্লেট? এক প্লেট तीस रुपए, दो लिट्टी और चोखा।
बस हाथ मत दीजिए, इसमें हो जाएगा।
ई लोगन काम करे का मना नहीं करे। हल्का सा ठंडा ले लीजिए, बहुत हल्का, बहुत ज्यादा गर्म है।
नहीं ठीक है।
अभी तुरंत निकाले हैं ना, दो चार मिनट पहले का ये भी गर्म है, पर ये बहुत हल्का। देखिए इस हाथ से देखिए, इस हाथ से देखिए।
नहीं नहीं, गरम ठीक है, ये गरम ठीक है।
এখানকার প্রতিটা খাবার জাস্ট অসাম, মানে বলার মতো না। আমাদের কলকাতা বা হাওড়াতে যদি এরকম খাবারের স্টল দেওয়া যায় না, মানে হাউসফুল। কেমন খেতে? কি গো লাইটটা পুরো এ করছে।
मैं जरा रुक जाओ।
এখানে পরোটা খেতে এসেছি, এইখানে এই কাছে। আর এখানে দেখো কদম ফুল আছে, এটা ছিঁড়বো। আর এটা পুরো কদম ফুলের গাছ, গাছ ভর্তি কদম ফুল। এই দেখো এখানে একটা রয়েছে।
কি করে কদম ফুল?
তো রাত বেজে গেছে এখন দশটা কুড়ি, আর আমাদের খাওয়ারও হয়ে গেছে। আমি ভুলে গেছি যে ভিডিওটা অন করে খাওয়ার ভিডিওটা দেখাবো। ওই পরোটা আর হচ্ছে পনিরের সবজি, এখানে তো টোটালটা সব ভেজ। আর এখন আরেকজন বলছে পাখা চালা, পাখা চালালে আমার নাক পাক বন্ধ হয়ে যাবে। আর চলো এখন ঘুমিয়ে পড়ি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো আজকের মতন ব্লগটাকে এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা না কালকে ব্লগেই বলবো। আজকে তো এইটুকুনি, টাটা।